এ পৃথিবীর সকল বস্তুরই একটা নাম ও নিদর্শন রয়েছে। উক্ত নাম ও নিদর্শনের মধ্যে নিবিড় সম্পর্কও রয়েছে, যা তার পরিচয় বহন করে। প্রত্যেকের নিদর্শন দ্বারাই একে অপরকে চিনে, জানে ও বিশ্বাস করে। মানুষ ছাড়া যত প্রকারের চেনা জানা প্রাণী বা গৃহপালিত ও হিংস্র শান্ত জীব জানোয়ার, কীটপতঙ্গ রয়েছে, তাদেরকেও তাদের নিদর্শন দ্বারা চেনা সম্ভব। প্রাণীদের ন্যায় উদ্ভিদরাজির বিভিন্ন নিদর্শন তাদের নামের সাথে পরিচয় করিয়ে দিতে কোনো প্রকারের কার্পণ্য করে না। অনুরূপভাবে আসমান, জমিন, সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, তারকা, পাহাড়, পর্বত, সাগর, মহাসাগর, নদ নদী, হ্রদ, সমভূমি, মরুভূমি, মালভূমি, বন জঙ্গল ইত্যাদিও তাদের নিজ নিজ নিদর্শন দ্বারা আত্মপ্রকাশ করে। এতদ্ব্যতীত মানবজাতির বসবাসরত বড় বড় শহর, বন্দর, হাটবাজার, গ্রামগঞ্জ ইত্যাদির বড় বড় অট্টালিকা, প্রাসাদ, টাওয়ার, ভবন, মাঝারি বাড়িঘর, ছোট ছোট বসতি, সরকারি বেসরকারি স্কুল কলেজ, মাদ্রাসা, অফিস আদালত, ডাকঘর, মসজিদ, মন্দির, খেলার মাঠ ইত্যাদিরও এক একটি পৃথক নিদর্শন আছে। আবার বিশ্বের দেশ বা রাষ্ট্রগুলো পৃথকভাবে নিজ নিজ ধন সম্পদ, শিল্প কারখানা, ব্যবসা বাণিজ্য ও সমরশক্তি দ্বারা তাদের নিদর্শন প্রকাশ করে। সুতরাং নিদর্শনই হল যে কোনো বস্তুর পরিচয় দানের শ্রেষ্ঠ মাধ্যম। অনুরূপভাবে মহান Allah তার অস্তিত্ব, সবকিছু যে তাঁরই সৃষ্টি এবং সমগ্র সৃষ্টি যে তাঁর নিয়ন্ত্রণে চলে, এসব মানবমণ্ডলীকে বোঝানোর জন্য অসংখ্য নিদর্শন পেশ করেছেন। এসবের মাধ্যমে তাকে জানা ও চেনা যায়। আল্লাহর এসব নিদর্শন জানা, শোনা, বোঝা ও বর্ণনার আগে তার পরিচয় জানা দরকার। মহান Allah হলেন এক ও অদ্বিতীয় চিরঞ্জীব অসীম সত্তা। তিনি অসীম ও অনন্ত দৃশ্য ও অদৃশ্য জগতের বাদশাহ। নভমণ্ডল, ভূমণ্ডল ও এতদুভয়ের মধ্যবর্তী যাবতীয় বস্তুর তিনিই স্রষ্টা। তিনি মহাজ্ঞানী। তার জ্ঞান, রাজত্ব, ক্ষমতা ও সৃষ্টির সীমা তিনি ব্যতীত কেউ জানে না। তিনি সবকিছু নিয়ন্ত্রণ ও পরিচালনা করেন। তিনি এক নির্দিষ্ট সময়ের জন্য আমাদের দৃষ্টির আড়ালে রয়েছেন। অতঃপর যথাসময়ে তিনি সকলের সম্মুখে আবির্ভূত হবেন এবং হিসাব নিবেন। তার সত্তা বা অস্তিত্ব সম্পর্কে জানা, শোনা, বোঝা ও বিশ্বাসের জন্য তিনি নভমণ্ডল ও ভূমণ্ডলের অসংখ্য নিদর্শন স্থাপন করেছেন। এগুলোর কিয়দংশ আমাদের দৃষ্টিসীমা ও জ্ঞানসীমার অন্তর্ভুক্ত। অবশিষ্ট অধিকাংশই জ্ঞানের বাইরে অদৃশ্য জগতে বিদ্যমান। আধুনিক বিজ্ঞানীদের প্রচেষ্টায় মহাশূন্যে এমন নক্ষত্রমণ্ডলের অস্তিত্বও আমাদের জানা হয়ে গেছে, যেসব নক্ষত্র থেকে আমাদের পৃথিবীতে আলো আসতে শত শত কোটি বছর লেগে যাওয়ার কথা। আরও জানা যায়, পৃথিবীসহ অন্যান্য গ্রহ যে সূর্যের উপগ্রহ মাত্র, সেই সূর্যের মতো শত সহস্র কোটি নক্ষত্র নিয়ে সে আলাদা একটা পরিপূর্ণ জগৎ রয়েছে। তাকে বলা হয় গ্যালাক্সি বা ছায়াপথ।
ওই সুদূর প্রান্তের ছায়াপথের বিরাটত্বের তুলনায় আমাদের সৌরজগৎ একটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিন্দু ছাড়া আর কিছুই নয়। ওই ছায়াপথে যেসব নক্ষত্রের অবস্থান, সেসবের পরিমণ্ডল খুবই বৃহৎ। সেখানে দৃশ্যমান ছায়াপথের পুঞ্জীভূত নক্ষত্ররাজির এক প্রান্ত থেকে আরেক প্রান্তে পৌঁছতে সেই আলোর সময় লাগে প্রায় নব্বই হাজার বছর। আমরা যে গ্যালাক্সি বা ছায়াপথের অন্তর্ভুক্ত, সেই ছায়াপথে নক্ষত্রের সংখ্যা ধারণা করা হচ্ছে এর অর্ধেক নক্ষত্র আমাদের সূর্যের মতো এবং সূর্যের মতোই তাদের বিভিন্ন গ্রহ রয়েছে। শুধু তাই নয়, উপরোক্ত দশ হাজার কোটি নক্ষত্রের মধ্যে অন্তত পাঁচ হাজার কোটি নক্ষত্র আমাদের সূর্যের মতোই ধীরে ধীরে আবর্তিত হচ্ছে। এর কারণ ওইসব নক্ষত্রের চারিদিকে ঘিরে আছে বিভিন্ন গ্রহ, সেগুলো উপগ্রহের মতোই স্ব স্ব কক্ষপথে আবর্তিত হচ্ছে। ওইসব নক্ষত্র আমাদের থেকে এত দূরে অবস্থিত যে তাদের গ্রহসমূহের অবস্থান আমাদের পর্যবেক্ষণের বাইরে। এরপর Allah তাআলার নিদর্শন সম্পর্কিত মহাগ্রন্থ আল কুরআনের বহু সংখ্যক আয়াত হতে কয়েকটি উপস্থাপন করা হলো। Allah বলেন, তোমাদের উপাস্য এক উপাস্য, তিনি ছাড়া মহাকরুণাময় দয়ালু কেউ নেই। নিশ্চয়ই আসমান ও জমিনের সৃষ্টিতে, রাত ও দিনের বিবর্তনে এবং নদীতে নৌকাসমূহের চলাচলে মানুষের জন্য কল্যাণ রয়েছে। আর Allah তাআলা আকাশ থেকে যে পানি নাজিল করেছেন তার দ্বারা মৃত জমিনকে সজীব করে তুলেছেন এবং তাতে ছড়িয়ে দিয়েছেন সব রকম জীবজন্তু। আর আবহাওয়া পরিবর্তনে এবং মেঘমালায় যা তাঁরই হুকুমের অধীনে আসমান ও জমিনের মাঝে বিচরণ করে, নিশ্চয়ই সেসব বিষয়ের মাঝে নিদর্শন রয়েছে বুদ্ধিমান সম্প্রদায়ের জন্য। সূরা বাকারাহ আয়াত নম্বর একশো তেষট্টি এবং একশো চৌষট্টি। অন্যত্র Allah তাআলা বলেন, Allah যিনি ঊর্ধ্বদেশে স্থাপন করেছেন আকাশমণ্ডলীকে স্তম্ভ ব্যতীত, তোমরা সেগুলো দেখো। অতঃপর তিনি আরশে অধিষ্ঠিত হয়েছেন এবং সূর্য ও চন্দ্রকে কর্মে নিয়োজিত করেছেন। প্রত্যেকে নির্দিষ্ট সময় মোতাবেক আবর্তন করে। তিনি সকল বিষয় পরিচালনা করেন, নিদর্শনসমূহ প্রকাশ করেন, যাতে তোমরা স্বীয় পালনকর্তার সাথে সাক্ষাৎ সম্বন্ধে নিশ্চিত বিশ্বাসী হও। সূরা রাদ আয়াত নম্বর দুই। অন্যত্র তিনি আরও বলেন, আমি নির্মাণ করেছি তোমাদের মাথার উপর মজবুত সপ্ত আকাশ এবং সৃষ্টি করেছি একটি উজ্জ্বল প্রদীপ। সূরা নাবা আয়াত নম্বর বারো এবং তেরো। অন্য আয়াতে একইভাবে এসেছে, তিনি তোমাদের জন্য নক্ষত্রপুঞ্জ সৃজন করেছেন যাতে তোমরা স্থল ও জলের অন্ধকারে পথ প্রাপ্ত হও। নিশ্চয়ই যারা জ্ঞানী তাদের জন্য আমি নিদর্শনাবলী বিস্তারিত বর্ণনা করে দিয়েছি। সূরা আনআম আয়াত নম্বর সাতানব্বই। Allah তাআলা আরও বলেন, তিনি তোমাদের কাজে নিয়োজিত করেছেন রাত্রি, দিন, সূর্য এবং চন্দ্রকে।
তারকাসমূহ তাঁরই বিধানের কর্মে নিয়োজিত রয়েছে। নিশ্চয়ই এতে বোধশক্তি সম্পন্নদের জন্য নিদর্শনাবলী রয়েছে। সূরা নাহল আয়াত নম্বর বারো। আল্লাহর অগণিত বৈচিত্র্যপূর্ণ সৃষ্টিরাজি হল তাঁর অন্যতম নিদর্শন। উপরোক্ত আয়াতগুলোতে ঊর্ধ্বজগতে সৃষ্ট আমাদের দৃষ্টিসীমাভুক্ত বস্তুগুলোর আশ্চর্যতম অবস্থান ও নিয়মানুবর্তিতার বর্ণনা দেয়া হয়েছে। তার বৃহৎ সৃষ্টিরাজ্যের মধ্যে যেমন অকল্পনীয় জ্ঞানের অপরিমেয় প্রযুক্তি রয়েছে, একইভাবে ক্ষুদ্র সৃষ্টির বিচিত্রতায়ও রয়েছে পর্বত প্রমাণ জ্ঞানের সমাহার। পবিত্র কুরআনে এগুলোর বিস্তৃত বিবরণ দেয়া হয়েছে। এসব মূল্যবান তথ্যগুলো উদাহরণস্বরূপ নিয়ে উপস্থাপন করা হলো। Allah বলেন, নিশ্চয়ই আল্লাহই বীজ ও আঁটি থেকে অঙ্কুর সৃষ্টিকারী। তিনি জীবিতকে মৃত থেকে বের করেন ও মৃতকে জীবিত থেকে বের করেন। তিনি Allah, অতঃপর তোমরা কোথায় বিভ্রান্ত হচ্ছ? তিনি প্রভাতরশ্মির উন্মেষক। তিনি রাত্রিকে আরামদায়ক করেছেন এবং সূর্য ও চন্দ্রকে হিসাবের জন্য রেখেছেন। এটি পরাক্রান্ত মহাজ্ঞানের নির্ধারণ। তিনি তোমাদের জন্য নক্ষত্রপুঞ্জ সৃজন করেছেন যাতে তোমরা স্থল ও জলের অন্ধকারে পথপ্রাপ্ত হও। নিশ্চয়ই যারা জ্ঞানী তাদের জন্য আমি নিদর্শনাবলীর বিস্তারিত বর্ণনা করে দিয়েছি। তিনি তোমাদেরকে এক ব্যক্তি থেকে সৃষ্টি করেছেন, অনন্তর একটি হচ্ছে তোমাদের স্থায়ী ঠিকানা ও একটি হচ্ছে গচ্ছিত স্থল। নিশ্চয়ই আমি প্রমাণাদি বিস্তারিতভাবে বর্ণনা করে দিয়েছি তাদের জন্য যারা চিন্তা করে। তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন, অতঃপর আমি এর দ্বারা সর্বপ্রকার উদ্ভিদ উৎপন্ন করেছি। অতঃপর আমি এ থেকে সবুজ ফসল নির্গত করেছি, যা থেকে যুগ্ম বীজ উৎপন্ন করি। খেজুরের কাঁদি থেকে গুচ্ছ বের করি যা নুয়ে থাকে, এবং আঙ্গুরের বাগান, জয়তুন, আনার পরস্পর সাদৃশ্যযুক্ত এবং সাদৃশ্যহীন বিভিন্ন গাছের ফলের প্রতি লক্ষ্য করো যখন সেগুলো ফলন্ত হয়, এবং তার পরিপক্কতার প্রতি লক্ষ্য করো। নিশ্চয়ই এগুলোতে নিদর্শন রয়েছে ইমানদারদের জন্য। সূরা আনআম আয়াত নম্বর পঁচানব্বই থেকে নিরানব্বই। তিনি আরও বলেন, তার নিদর্শনসমূহের মধ্যে একটি এই যে তিনি সুসংবাদবাহী বায়ু প্রেরণ করেন, যাতে তিনি তার অনুগ্রহ তোমাদের আস্বাদন করান এবং যাতে তার নির্দেশে জাহাজসমূহ বিচরণ করে এবং যাতে তোমরা তার অনুগ্রহ তালাশ করো এবং তার প্রতি কৃতজ্ঞ হও। সূরা রুম আয়াত নম্বর ছেচল্লিশ। এই সূরারই অন্য আয়াতে এসেছে, তিনি মৃত থেকে জীবিতকে বের করেন, জীবিত থেকে মৃতকে বের করেন এবং ভূমির মৃত্যুর পর তাকে পুনরুজ্জীবিত করেন।
এভাবে তোমরা উত্থিত হবে। তার নিদর্শনাবলীর মধ্যে এক নিদর্শন এই যে তিনি মাটি থেকে তোমাদের সৃষ্টি করেছেন, এখন তোমরা মানুষ পৃথিবীতে ছড়িয়ে আছো। আর এক নিদর্শন এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের সঙ্গিনীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে শান্তিতে থাকো, এবং তিনি তোমাদের মধ্যে পারস্পরিক সম্প্রীতি ও দয়া সৃষ্টি করেছেন। নিশ্চয়ই এতে চিন্তাশীল লোকদের জন্য নিদর্শনাবলী রয়েছে। তার আরও এক নিদর্শন হচ্ছে নভমণ্ডল ও ভূমণ্ডলের সৃজন এবং তোমাদের ভাষা ও বর্ণের বৈচিত্র্য। নিশ্চয়ই এতে জ্ঞানীদের জন্য নিদর্শনাবলী রয়েছে। তার আরও নিদর্শন রাতে ও দিনে তোমাদের নিদ্রা এবং তার কৃপা অন্বেষণ। নিশ্চয়ই এতে মনোযোগী সম্প্রদায়ের জন্য নিদর্শনাবলী রয়েছে। তার আরও নিদর্শন তিনি তোমাদেরকে দেখান বিদ্যুৎ, ভয় ও ভরসার জন্য এবং আকাশ থেকে পানি বর্ষণ করেন, অতঃপর তদ্বারা ভূমির মৃত্যুর পর তাকে পুনরুজ্জীবিত করেন। নিশ্চয়ই এতে বুদ্ধিমান লোকদের জন্য নিদর্শনাবলী রয়েছে। তার অন্যতম নিদর্শন এই যে তাঁরই আদেশে আকাশ ও পৃথিবী প্রতিষ্ঠিত আছে। অতঃপর যখন তিনি মৃত্তিকা থেকে উঠার জন্য তোমাদের ডাক দিবেন, তখন তোমরা উঠে আসবে। নভমণ্ডল ও ভূমণ্ডলে যা কিছু আছে সব তাঁরই, সবাই তাঁর আজ্ঞাবহ। সূরা রুম আয়াত নম্বর উনিশ থেকে ছাব্বিশ। নভমণ্ডল, ভূমণ্ডল ও এতদুভয়ের মধ্যবর্তী সর্বত্র আল্লাহর নিদর্শন ব্যাপক। এই মহাসত্যের সমর্থনে পবিত্র আল কুরআনে বহু আয়াত অবতীর্ণ হয়েছে। সর্বব্যাপক মর্মার্থের এই আয়াতগুলো গভীর অধ্যবসায়ের মাধ্যমে হৃদয়ঙ্গম করা দরকার। এ লক্ষ্যে আরও কিছু আয়াত উল্লেখ করা হলো। Allah বলেন, হা মিম, প্রকারান্ত প্রজ্ঞাময় আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ এই কিতাব। নিশ্চয়ই নভমণ্ডল ও ভূমণ্ডলে মুমিনদের জন্য নিদর্শনাবলী রয়েছে। আর তোমাদের সৃষ্টিতে এবং চারদিকে ছড়িয়ে রাখা জীবজন্তুর সৃজনের মধ্যেও নিদর্শনাবলী রয়েছে বিশ্বাসীদের জন্য। দিবারাত্রির পরিবর্তনে Allah আকাশ থেকে যে রিজিক অর্থাৎ বৃষ্টি বর্ষণ করেন, অতঃপর পৃথিবীকে তার মৃত্যুর পর পুনরুজ্জীবিত করেন, তাতে এবং বায়ুর পরিবর্তনে বুদ্ধিমানদের জন্য নিদর্শনাবলী রয়েছে। এগুলো আল্লাহর আয়াত যা আমি আপনার কাছে আবৃত্তি করি যথাযথরূপে। অতএব Allah ও তাঁর আয়াতের পর আর কোন কথায় তোমরা বিশ্বাস স্থাপন করবে? সূরা জাসিয়া আয়াত নম্বর এক থেকে ছয়। অন্যত্র আরও এসেছে, আপনি কি দেখান না যে নভমণ্ডল ও ভূমণ্ডলে যারা আছে তারা এবং উড়ন্ত পক্ষীকুল তাদের পাখা বিস্তার করত আল্লাহর পবিত্রতা ও মহিমা ঘোষণা করে। প্রত্যেকেই তার যোগ্য ইবাদত এবং পবিত্রতা ও মহিমা ঘোষণার পদ্ধতি জানে। তারা যা করে Allah সে বিষয়ে সম্যক জ্ঞাত। নভমণ্ডল ও ভূমণ্ডলের সার্বভৌমত্ব আল্লাহেরই এবং তারই দিকে প্রত্যাবর্তন করতে হবে। আপনি কি দেখেন না যে Allah মেঘমালাকে সঞ্চালিত করেন, অতঃপর তাকে পুঞ্জীভূত করেন, অতঃপর তাকে স্তরে স্তরে রাখেন, অতঃপর আপনি দেখেন যে তার মধ্য থেকে বারিধারা নির্গত হয়।
তিনি আকাশস্থিত শিলাস্তূপ থেকে শিলাবর্ষণ করেন এবং তা দ্বারা যাকে ইচ্ছা আঘাত করেন এবং যার কাছ থেকে ইচ্ছা তা অন্যদিকে ফিরিয়ে দেন। তার বিদ্যুৎ ঝলক দৃষ্টিশক্তি যেন বিলীন করে দিতে চায়। Allah দিনরাত্রির পরিবর্তন ঘটান। এতে অন্তর্দৃষ্টি সম্পন্নগণের জন্য চিন্তার উপকরণ অর্থাৎ নিদর্শন রয়েছে। Allah প্রত্যেক চলন্ত জীবকে পানি দ্বারা সৃষ্টি করেছেন। তাদের কতক বুকে ভর দিয়ে চলে, কতক দুই পায়ে ভর দিয়ে চলে এবং কতক চার পায়ে ভর দিয়ে চলে। Allah যা ইচ্ছা সৃষ্টি করেন, নিশ্চয়ই Allah সব কিছু করতে সক্ষম। আমিও সুস্পষ্ট নিদর্শনসমূহ অবতীর্ণ করেছি। Allah যাকে ইচ্ছা সরল পথে পরিচালনা করেন। সূরা নূর আয়াত নম্বর একচল্লিশ থেকে ছেচল্লিশ। Allah তাআলা আরও বলেন, তারা কি উড়ন্ত পাখিকে দেখে না? এগুলো আকাশের অন্তরিক্ষে আজ্ঞাধীন রয়েছে। Allah ছাড়া কেউ এগুলোকে আগলে রাখে না। নিশ্চয়ই এতে বিশ্বাসীদের জন্য নিদর্শনাবলী রয়েছে। সূরা নাহল আয়াত নম্বর উনআশি। নভমণ্ডল ও ভূমণ্ডলের স্রষ্টা Allah তাআলা তার সর্বাধিক প্রিয় সৃষ্টি মানব জাতিকে এ পৃথিবীর প্রতিনিধিত্ব বা রাজত্ব দান করেছেন। অতঃপর পৃথিবীতে চলার মতো সুন্দর জ্ঞান দান করেছেন, যে জ্ঞানের দ্বারা সে ভালো মন্দ ও সত্য মিথ্যা বিচার করে চলবে। Allah তাআলা নিদর্শন দ্বারা গোটা মানব জাতিকে জ্ঞানদানের প্রয়াসে তাঁর সৃষ্ট বস্তুগুলোকে সূক্ষ্মাতি সূক্ষ্ম ব্যাখ্যা বিশ্লেষণ দ্বারা শ্রেণীবিন্যাস করেছেন। উপরোক্ত আয়াতগুলোতে Allah তাআলা তার মহাক্ষমতার সৃষ্ট আকাশমণ্ডলী তথা বিনা খুঁটিতে সপ্ত আকাশ ও মহা আরশ স্থাপনের কথা উল্লেখ করেছেন। সূর্য, চন্দ্র, গ্রহ, নক্ষত্র ও অসংখ্য তারকারাজির সৃষ্টি, বাতাস, মেঘ, ঝড়, বৃষ্টি, বিদ্যুৎ, শিলাবৃষ্টি, আলো, অন্ধকার ইত্যাদির মালিকানা ও এসবের বৈশিষ্ট্যসমূহ বর্ণনা করেছেন। জমিনের বুকে সৃষ্ট বিশাল জলরাশির উপর সর্বময় প্রভুত্ব, স্থলভাগের উপর উদ্ভিদ ও ফল ফসলাদির সৃষ্টিতে বাতাস, বৃষ্টি ও অনুকূল আবহাওয়ার সৃষ্টিও তাঁর মহানিদর্শন বলে ঘোষণা করেছেন। এতদ্ব্যতীত জমিনের বুকে সৃষ্ট মানব ও অন্যান্য প্রাণীর সৃষ্টি রহস্য বা সৃষ্টির বিচিত্রতার নিগূঢ় তথ্যও বর্ণিত হয়েছে পবিত্র গ্রন্থে। আল্লাহর নিদর্শনসমূহের কোনো পরিবর্তন বা পরিবর্ধন নেই। সৃষ্টির প্রথম হতে অদ্যাবধি এবং শেষ পর্যন্ত তাঁর অসীম নিদর্শনাবলী চিরস্থায়ী। মহান Allah তাআলা মানবজাতিকে তাঁর জ্ঞানপূর্ণ উপদেশাবলী দ্বারা নিদর্শনসমূহের প্রতি শ্রদ্ধাশীল ও আনুগত্যশীল হওয়ার পুনঃ পুনঃ আহ্বান জানিয়েছেন। এতৎসত্ত্বেও আবহমানকাল ধরে মানুষ ঐক্যবদ্ধভাবে আল্লাহ নিদর্শনে বিশ্বাসী নয়, বরং কোনো কোনো যুগে আল্লাহ নিদর্শনকে অবহেলা, অবজ্ঞা, উপহাস্য ছলে অমান্য করে অনেক সম্প্রদায় আল্লাহর গজবে নিপতিত হয়েছে। পবিত্র কোরআন অধ্যয়ন করলে দেখা যায়, প্রাচীনকালের ওইসব পাপী ও সীমালঙ্ঘনকারী সম্প্রদায় আল্লাহর হুকুমে সমূলে ধ্বংস হয়েছে। ওইসব ধ্বংস ইতিহাস হতে শিক্ষা গ্রহণের জন্য এখানে সংক্ষেপে কিছু উদাহরণ পেশ করা হলো।
পূর্ববর্তীদের ধ্বংসকাহিনী অবহিত করতে Allah তাআলা তাঁর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, তারা কি দেখেনি যে আমি তাদের পূর্বে কত সম্প্রদায়কে ধ্বংস করে দিয়েছি, যাদেরকে আমি পৃথিবীতে এমন প্রতিষ্ঠা দিয়েছিলাম যা তোমাদের দেইনি। আমি আকাশকে তাদের উপর অনবরত বৃষ্টি বর্ষণ করতে দিয়েছি এবং তাদের তলদেশে নদী সৃষ্টি করে দিয়েছি। অতঃপর আমি তাদেরকে তাদের পাপের কারণে ধ্বংস করে দিয়েছি এবং তাদের পর অন্য সম্প্রদায় সৃষ্টি করেছি। সূরা আনআম আয়াত নম্বর ছয়। এ বিষয়ে আরও বর্ণিত হয়েছে, সুনিশ্চিত বিষয় কি? আপনি কি জানেন সেই সুনিশ্চিত বিষয় কি? আদ ও সামুদ গোত্র মহাপ্রলয়কে মিথ্যা বলেছিল। অতঃপর সামুদ গোত্রকে ধ্বংস করা হয়েছিল এক প্রলয়কারী বিপর্যয় দ্বারা এবং আদ গোত্রকে ধ্বংস করা হয়েছিল এক প্রচণ্ড ঝঞ্ঝাবায়ু দ্বারা, যা তিনি প্রবাহিত করেছিলেন তাদের উপর সাত রাত্রি ও আট দিবস পর্যন্ত অবিরাম। আপনি তাদেরকে দেখতেন যে তারা অসার খরজুর কাণ্ডের ন্যায় ভূপাতিত হয়ে রয়েছে। আপনি তাদের কোনো অস্তিত্ব দেখতে পান কি? ফিরআউন, তার পূর্ববর্তীরা এবং উল্টে যাওয়া বস্তিবাসীরা গুরুতর পাপ করেছিল। তারা তাদের পালনকর্তা রাসূলকে অমান্য করেছিল, ফলে তিনি তাদেরকে কঠোর হস্তে পাকড়াও করলেন। যখন জলোচ্ছ্বাস হয়েছিল তখন আমি তোমাদেরকে জ্বলন্ত নৌযানে আরোহণ করিয়েছিলাম, যাতে এ ঘটনা তোমাদের জন্য স্মৃতির বিষয় এবং কন্যা এটাকে উপদেশ গ্রহণের উপযোগী রূপে গ্রহণ করে। সূরা আল হাক্কাহ আয়াত নম্বর এক থেকে বারো। অপর এক বর্ণনায় Allah বলেন, আমি কারুন, ফিরাউন ও হামানকে ধ্বংস করেছি। মুসা তাদের কাছে সুস্পষ্ট নিদর্শনাবলী নিয়ে আগমন করেছিলেন, অতঃপর তারা দেশে দম্ভ করেছিল, কিন্তু তারা জিতে যায়নি। আমি প্রত্যেককেই তার অপরাধের কারণে পাকড়াও করেছি। তাদের কারো প্রতি প্রেরণ করেছি প্রস্তরসহ প্রচণ্ড বাতাস, কাউকে পেয়েছে বজ্রপাত, কাউকে আমি বিলীন করেছি ভূগর্ভে এবং কাউকে করেছি নিমজ্জিত। Allah তাদের প্রতি জুলুমকারী ছিলেন না, কিন্তু তারা নিজেরাই নিজেদের প্রতি জুলুম করেছে। সূরা আনকাবুত আয়াত নম্বর উনচল্লিশ এবং চল্লিশ। উপরে বর্ণিত জাতির ধ্বংসের কারণ হচ্ছে তাদের কার্যকলাপে আল্লাহর অসন্তুষ্টি, যা Allah এভাবে উল্লেখ করেছেন। পৃথিবীতে যারা অন্যায়ভাবে অহংকার করে বেড়ায়, আমি তাদের দৃষ্টি আমার নিদর্শনাবলী থেকে ফিরিয়ে দিব। তারপর তারা আমার প্রত্যেকটি নিদর্শন দেখলেও তাতে বিশ্বাস করতে পারবে না। তারা সৎপথ দেখলেও তাকে পথ বলে গ্রহণ করবে না, কিন্তু ভ্রান্ত পথ দেখলেই সেই পথ তারা অনুসরণ করবে, এজন্য যে তারা আমার নিদর্শনসমূহকে প্রত্যাখ্যান করেছে এবং এ সম্বন্ধে ওরা অমনোযোগী। যারা তাদের কর্ম নিষ্ফল হবে, যারা আমার নিদর্শনসমূহ ও পরকালের সাক্ষাৎকে মিথ্যা বলে, তারা যা করবে সেই মতো কি তাদের প্রতিফল দেয়া হবে না? সূরা আরাফ আয়াত নম্বর একশো ছেচল্লিশ এবং একশো সাতচল্লিশ।